প্রত্যেকেই android phone ব্যবহার করে, আর এই android ফোনের নিরাপত্তার জন্য আমরা প্রত্যেকেই ফোনে ব্যবহার করি পিন বা প্যাটার্ন লক। আর এই লক যদি আমরা ভুলে যাই খুলতে, তাহলে কিভাবে আমরা এই পিন লকটি খুলতে পারবো সেই সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে। এজন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন বিশেষ এরকম টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? তো বন্ধু, আমরা সাধারণত android phone ব্যবহার করি, আর এই android ফোনে পিন লক করা, পিন লক করি বা আমরা প্যাটার্ন লক করি। আমরা যে কোনো ফোনের পিন লক বা প্যাটার্ন যদি ভুলে যাই, সেক্ষেত্রে আমরা কিভাবে খুব সহজেই এটি আমরা খুলতে পারবো সেই সম্পর্কে আমরা এখন আলোচনা করছি। তো এর জন্য আমরা দেখব যে android ফোনে এরকম আমরা যে কোনো পিন দিলাম, দেওয়ার পরে কিন্তু আমাদের কাজ হচ্ছে না, আমরা অর্থাৎ প্যাটার্ন ভুলে গেছি বা পিন ভুলে গেছি। তো এই জন্য আমরা যে কোনো ফোনের, যে কোনো android phone, আমি দেখাচ্ছি i10, Symphony i10 ফোনটির। তো আপনারা যে কোনো ফোনের এভাবে কাজ করলে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফোনটিকে আমরা একবারে সুইচ অফ করব। প্রথমে ফোনটি আমরা সুইচ অফ করব, আর সুইচ অফ করলেও হবে অথবা আমরা পিছনের ব্যাটারি খুলে সুইচ অফ করার জন্য আমরা লং প্রেস করব। করার পর দেখুন এখানে উপরে আমরা পাওয়ার অফ করে দিলাম, দেওয়ার পর ওকেতে ক্লিক দিলাম, দেওয়ার পর আমাদের ফোনটি কিন্তু এখন অফ হয়ে গেল বা সুইচ অফ হয়ে গেল। তো এই ফোনটা আমরা বন্ধ করলাম। বন্ধ করার পর এখন আমরা যে কাজটি করব, ফোনটিকে আমরা রিস্টোর দিতে হবে। রিস্টোর কিন্তু আমরা এমনিতেই দিতে পারি না, আমরা ফোনটি খোলার পরে কিন্তু রিস্টোর দিতে হয়, কিন্তু আমাদের প্যাটার্ন লক আছে, কিভাবে আমরা ফোনটি খুলব? তো এই জন্য আমরা ভলিউম প্লাস বাটন এই দুইটি ব্যবহার করব। ভলিউমের দুইটি বাটন আছে, একটি প্লাস একটি মাইনাস। তো এই পাওয়ার বাটন এবং ভলিউমের প্লাস বাটন লং প্রেস করব আমরা। লং প্রেস করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আমরা একটু অপেক্ষা করব। প্লাস বাটনটি ধরে রাখলেও হবে, না রাখলেও হবে, কোনো সমস্যা নেই। তো আসার পর দেখুন এখানে আমাদের বেশ কয়েকটি অপশন চলে এসেছে। তো এই অপশনের মধ্যে আমরা নিচের দিকে আসব। তো এই জন্য আসার জন্য আমরা ভলিউম মাইনাস বাটনটি ব্যবহার করব, প্লাস বাটন ব্যবহার করব উপরে নিচে আসার জন্য। তো এখানে আপনারা লক্ষ্য করুন একটি অপশন রয়েছে, যেটা হলো ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট। তো ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট, এটার উপরে ওকে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা ইএসএ ক্লিক দেব। কোনো কোনো ফোনে শুধু ইএস আর নো রয়েছে, আমরা ইএসএ ক্লিক দেব। এখানে ইএস ডাটা রয়েছে, তো আমরা ইএসএ ক্লিক ওকে করার জন্য আমরা পাওয়ার বাটনটি ক্লিক করব। পাওয়ার বাটনটি ক্লিক করলে আমাদের এই ফাংশনটির কাজ হয়ে গেল। এখন আসছে পরবর্তী একটি ফাংশন, অর্থাৎ আমাদের তিনটি কাজ করতে হবে। তো পরবর্তী
একটি কাজ করা হলো, আরও দুইটি কাজ করতে হবে। এর মধ্যে আর একটি কাজ এসেছে। আমরা আবারও নিচের দিকে আসবো। আসার পর ওয়াইপ ক্যাশ পার্টিশন, এটিকে আমরা ওকে করে দেব। আবার আগের মতো ইয়েস বাটনে ক্লিক দেব।
এরপর আরেকটি অপশন রয়েছে, উপরের দিকে আমরা ব্যাক করে আসবো। উপরের দিকে রিবুট সিস্টেম নাও, এই রিবুট সিস্টেম নাউটিকে আমরা ওকে করব। করার পর কিন্তু আমাদের ফোনটি সম্পূর্ণ রিস্টার্ট হয়ে যাবে, রিস্টার্ট হয়ে যাবে। তারপর আমরা ফোনটি আমাদের একটু সময় নেবে রিস্টোর হওয়ার পরে। সময় নেওয়ার পর আমরা চলে আসলাম। ফোনটি আবার নতুন করে একটু সেটিং করতে হবে আমাদের। তো সেটিংস করার জন্য এরকম একটি অপশন আসবে, কারো লেখা থাকবে নিচে স্টার্ট অথবা কারো অ্যারো চিহ্ন দেওয়া থাকবে। আমরা উপরে ভাষাটি সিলেক্ট করে নেব, এই ভাষাটি আমরা ইংলিশ দিয়ে দেব। তারপর নিচে অ্যারো চিহ্নতে ক্লিক দেব। আবার কারো কারো এই অ্যারো চিহ্নের জায়গায় স্টার্ট লেখা থাকবে। তারপরে আমাদের এরকম অপশন আসবে, এইরকম করব। এখানে আমরা ইমেল না দিয়ে নেক্সট দেব, নেক্সট দেব। আমরা প্যাটার্ন আর দেব না। তারপরে এখানে প্যাটার্ন পিন দেওয়া রয়েছে, তো আমরা প্যাটার্নে দিয়ে দিই, একটা প্যাটার্ন দেব, আবার ডাবল করে দেব। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমরা এখানে নিচের দিকে আসব, স্ক্রলিং করে নিচের দিকে এসে আমাদের কিন্তু ফোনটি সম্পূর্ণ সেটিংস হয়ে গেল। এখন আমরা এই ফোনটি সুন্দরভাবে ব্যবহার করতে পারবো। তো এখানে অ্যালাউ চাচ্ছে, আমাদের যতগুলো অ্যাপ রয়েছে সেগুলো অ্যালাউ চাচ্ছে, আমরা অ্যালাউ করে দেবো এক এক করে। আমাদের এখানে যত অ্যাপস রয়েছে সেই অ্যাপসগুলো বা সিস্টেমগুলো অ্যালাউ চাচ্ছে। তো দেখুন আমাদের কিন্তু ফোনটি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা এই ফোনটি ব্যবহার করতে পারবো। আর এই ফোনটি ব্যবহার করতে গেলে আমাদের নতুন করে ইমেল দিতে হবে এবং ইমেল দেওয়ার পর আমরা নতুন করে এই ফোনটি সুন্দরভাবে আগের মতো ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর প্রয়োজনের জন্য অবশ্যই এটি শেয়ার করে রেখে দেবেন আপনার ওয়ালে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।